সকালবেলায় উঠে একটু বাইরের দিকে এসেছি, দেখো কুয়াশা কীরকমভাবে হয়ে গেছে, মানে হালকা হালকা কুয়াশা হয়েছে, তো বোঝা যাচ্ছে যে কুয়াশা হয়েছে। বাইরে এসেই দেখছি আজকে একটু একটু কুয়াশা হয়েছে। তো এখন বাজে প্রায় 7টা। আমি ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হতে মানে ব্রাশ নিয়ে হাতে নিয়ে চলে এসেছি রাস্তার সাইডে। মানে এখানে না একটু হালকা রোদ এসেছে, যার কারণে হালকা নয় ভালোই রোদ এসেছে, এখানে বেশ ভালো লাগে সকাল টাইমটায় রোদটা, হালকা রোদটা যে ওটা বেশ ভালো লাগে। আমার ভাই, এই যে আমার ভাইয়ের সঙ্গে কথা বলছি আর ওর সঙ্গে একটু ডান্স করে নিলাম, তার কারণ হচ্ছে মাইকে পাশেই গান হচ্ছে, যার কারণে ওর সঙ্গে একটু ডান্স করে নিচ্ছি। আর ওর সাথে আমার দুষ্টুমি চলতেই থাকে। তো ওর আমার দুজনে এই দেখো কীরকমভাবে মুচকি মুচকি হাসছে, পুরো দুষ্টু মনে হচ্ছে। তো ওর সঙ্গে গল্প করছি আর ব্রাশটা করে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করছি, ইন্ট্রোটা দিয়ে নিই। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবাই সুস্থতা কামনা করে আজকের নতুন ফ্রেশ ভিডিও শুরু করছি। ব্রাশ করা হয়ে গেছে, ওর সঙ্গে একটু ইয়ার্কি করে নিলাম। এখন আমি চলে এসেছি মুখ ধুতে, ট্যাপের কাছে চলে এসেছি। আর ও এখানেও এসেছে। আর আমি ক্যামেরা করলেই মানে ভিডিও শুরু করলেই ও আমার কাছে থাকবেই থাকবে। আমার যে রিং লাইটটা ওর ভীষণ পরিমাণে পছন্দ, তো ওটা যে কখন ভেঙে দেবে তার কোনো ঠিক নেই। আমি ওটাতে একদম বিশ্বাস নেই ওকে নিয়ে যে ওটা আমার ভেঙে যাবেই যাবে, এরকম ব্যাপার হয়েছে। তো এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আমি সকালবেলাতে এখন তো বাবার বাড়িতেই আছি, তবে তোমাদের দাদা ভাই যে কাজে চলে গেছে তার ভিডিও তোমরা কিছুদিন পরেই পাবে, একটু দেরি হচ্ছে দিতে। এখন আমি তো বাবার বাড়িতেই আছি। আর প্রেগনেন্সি টাইমে আমার মা আমাকে কীরকমভাবে ট্রিটমেন্টে রেখেছে তোমরা দেখো। তো এই যে ফ্রেশ হয়ে সকালবেলায় ফ্রেশ হয়ে এখন কি খাবো দেখো, মধু, তুলসী পাতা, এই সব মানে সব কিছু খেতেই হবে, এরকম বাধ্যতামূলক তো আমার মা বলেছে। তো এই যে তুলসী পাতা তুলতে এসে গেছি, আমার সঙ্গে আমার ভাই থাকবেই থাকবে। তো এই যে আমি আর আমার ভাই করে দুজনেই তুলসী পাতা তুলে নিচ্ছি, এটা মধু দিয়ে খেয়ে নেব। মানে এটা সর্দি কাশির পক্ষে ভীষণ ভালো, আর মানে যাতে না সর্দি কাশি হয়, ঠান্ডা লাগে, যার কারণে হচ্ছে আগে থেকে প্রোটেকশান নেওয়া হচ্ছে। তো প্রত্যেক দিনই, প্রায় প্রত্যেক দিন, যেদিন মনে থাকে না সেদিন খাই না, না হলে প্রায় প্রত্যেক দিন তুলসী পাতা তুলে তুলসী পাতা মধু সকালে ব্রাশ করে তো ওটা খেয়ে নিই। আর তারপরে হচ্ছে আমার ছোলা বাদাম ওগুলো তো তোমাদের দেখাবোই। আজকে আমার বৌদিভাই ভীষণ ঠান্ডা পড়েছে, ওই জন্য বললো যে চা খাবে, যার কারণে আমি বললাম যে ঠিক আছে তুমি চা করো আর আমি তুলসী পাতা মধুটা তুলে খেয়ে নিই, তারপরে চা খাবো একসাথে। তো বৌদি ভাই ওইদিকে চা করছে, আর আমি আমার ভাই করে এখানে তুলসী পাতা তুলে নিচ্ছি। ও কিন্তু আগেই, ওরও প্রত্যেক দিনই ডিউটি থাকে মধু তুলসী পাতা খাওয়া, ওকে না খেলে ওকে পেটায়। কিন্তু এই প্রেগনেন্সির টাইমে না আমার বাবার বাড়িতে এসে মানে অনেক সুবিধাই হয়েছে, কারণ অনেক মানে বেশিরভাগ কাজই আমার মা করে দেয় আমার, তো যার কারণে আমার ভীষণ ভালো হয়েছে, অত কষ্ট হয় না আমার। আর এই যে এখন হচ্ছে চা খেতে বসে পড়েছি, আর আমি বিস্কুট খাবো বলেছিলাম, তাই বৌদি ভাই বিস্কুটের ডিবাটাও এই পাশে রেখেছে চায়ের পাশে। কিন্তু আমি ভাবলাম যে একটা রুটি খেয়ে নিই, মানে রুটি কালকে ছিল। আমার বাপির যেহেতু সুগার, যার কারণে রাত্রিবেলা মানে প্রত্যেক দিন রাত্রি রুটি খায়, তার সেই রুটির এক মানে কটা বেঁচে ছিল, তো আমার বৌদি ভাইও রুটি খাচ্ছে, আর আমি ক্যামেরা করছি বলে আমার বৌদি ভাই এখন আসছে না, কারণ খাওয়া দাওয়া অনেকে দেখাতে চায় না, লজ্জা পায়, যার কারণে বৌদি ভাই আসছে না। আর আমি ওই একটা রুটি খেয়েছি, আর বৌদি ভাইও খাচ্ছে ওখানে, তাই আর আজকে আর বিস্কুট খাচ্ছি না। তো এই যে চাটা খেয়ে নিচ্ছি, ওটাই আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। কিন্তু আবার খাবো, কারণ আমাকে তো এখন বারবারই খেতে হবে, বারবার খেতে হবে, জল খেতে হবে। তো যার কারণে এই যে এটা হচ্ছে সকালে একটু হালকা করে ব্রেকফাস্ট হয়েছে, তারপরে আবার মানে একটু বেলা হলে তারপরে আবার ব্রেকফাস্ট করব। তো এখন হচ্ছে আবার এই যে চা খাওয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ পরে আবার মানে একটু বসেছিলাম, তারপরে আবার চলে এসেছি বাদাম খেতে। এখন দেখো আমার ভাইও চলে এসেছে, ও না বাড়িতে ম্যাগি করতে বলে দিয়ে এসেছে ওর মাকে, তো বলে দিয়ে ও চলে এসেছে। ওকে বকতে বকতে ওর মা একটু পরেই আসবে, তোমরা দেখতেই পাবে। আর এই যে এখন আমি বাদাম খেতে বসে পড়েছি, মানে ওই আগের দিন মা ভিজিয়ে রেখেছিল, আগের দিন বলা ভুল, তার আগের দিন ভিজিয়ে রেখেছিল। কালকে আমার খেতে একদম ভুলে গেছি, মানে মনে নেই, দেখিনি, যার কারণে আর আমার মায়েরও মনে ছিল না, তো তাই সেটা খাওয়া হয়নি। তাই আর কালকে রাত্রে আর ফেলাইনি, তো সেইগুলোই ছিল, সেগুলোই খাচ্ছি। মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ফেলাই আর প্রত্যেক দিন খাই, মানে রাতে ফেলিয়ে দেয় আর পরের দিন সকালে ভিজিয়ে খেয়ে নিই। তো আজকে তার আগের দিনেরটা খেয়েছি। এই যে তার মা আমার পিসি এসছে, ওকে ম্যাগি দিয়ে গেল আর বকে গেল যে তুই আমাকে ম্যাগি করতে বলে দিয়ে এসে এখানে কি করছিস, তো এটাই বললো। আর আমরা দুজনে এই যে বাদাম খেয়ে আমি বলছি যে তুই তাহলে ম্যাগিটা আলাদা করে রেখে দে, ওটা ঠান্ডা হোক, আর তারপরে তুই ম্যাগিটা খেয়ে নিবি। এখন আমরা দুজনে মিলে বাদামটা খেয়ে নিই চল। তো এই যে দুজনে বাদাম খেয়ে নিচ্ছি, তারপরে ও ম্যাগি খেয়ে নেবে। ও সকাল থেকে কিছু খায়নি, ওই ম্যাগিটাই খাবে। আর আমাদের খেতে খেতেই দুষ্টামি শুরু হবে কিছুক্ষণ পরেই, তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন রেডি হয়েছি, বিকেলবেলা রেডি হয়েছি রিলস বানাবো বলে। এই যে আমাদের দুজন দেখো, আরও দুজন রেডি হয়েছে, পিসি কাকিমা সবাই মিলে রেডি হয়েছি। আমরা এখন রিলস বানাবো, তো যার কারণে আমি এই যে সাজুগুজু করে নিয়েছি, সিম্পল সাজ করেছি, আর কিচ্ছু করিনি, সিম্পল। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি সিম্পল সেজেছি। আর ওই যে আমার কুচু ভাইটা দেখো। তো এখন ভিডিওটা আমি এন্ড করছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই। আর ওই যে ভিডিও করছে দেখো, মন দিয়ে যাও, টাটা।